হুলসি তো প্রতিদিন রন্ধন করে, হ্যাঁ, আর আজ ওর আনন্দ থেকে আমি ওকে দূরে সরিয়ে দেব না, আজ আমি নিজে রন্ধন করব। নিজে রন্ধন করলো, রন্ধন করে নিয়ে থালায় সাজিয়ে নিয়ে মাথায় নিয়ে যখন স্ত্রীর পাশ দিয়ে যাচ্ছে, প্রতিদিন যুগলে সেবা দেয়, আজ তাই যাবার সময় বলছে, হুলসি আজ তোমাকে যেতে হবে না, হ্যাঁ যদি পারো এসো, কিন্তু আজ আমি সেবা দিয়ে দেবো। আহা হা, ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা ওই অন্ন ব্যঞ্জনাদি থালাটি নিয়ে মনের আনন্দে প্রভুর সেবা দেওয়ার জন্য যেমনি মন্দিরে প্রবেশ করতে যাবে, মন্দিরের দরজা গোড়ায় পাটা লেগে আছাড় খেয়ে, আত্মারাম আছাড় খেয়ে, যেমনি আছাড় খেয়ে পড়া, মাথাটা একেবারে প্রভুর চরণে। আহা,
আহা,
মাথাটা চরণে, কিন্তু পড়ার সাথে সাথেই তার প্রাণ পাখি চলে গেল।
হরি বল,
গুরুদেব যে কথা বলেছিল ভুলে গেল। আর যেমনি শব্দ হওয়া, শব্দ শোনা মাত্র ফুলসি মা ওই ছোট্ট ছেলেটাকে বুকে জড়িয়ে ধরেছিল। একটু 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 করে মন্দিরের সম্মুখে এসে দেখলো তার স্বামী পড়ে রয়েছে, উপর হয়ে তার স্বামী পড়ে রয়েছে। আহা, কাছে গিয়ে হাজির হলো, মাথাটা কোলে তুলে নিয়েছে, ছেলেটাকে সম্মুখে রেখে মাথাটা কোলে তুলে নিয়েছে, সর্বাঙ্গে হাত বুলিয়ে দিচ্ছে,
হরি বল।
আর বারবার বলছে, তুমি কথা বলছো না কেন? তুমি কথা বলছো না কেন? তুমি কথা বলছো না কেন? কথা বলো, কথা বলো, কথা বলো। ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা কে কথা বলবে? আমাদের এই দেহের মধ্যে একটা পাখি আছে, আছে তো? এই পাখিটা কখন আসে কখন যায় আমরা কেউ জানতে পারি না। কি পারি? একটা পাখি আছে না? একটা গান সবাই শুনে থাকবেন, আমাদের বদ অভ্যাস গানটা প্রায় মাইকে হয়। আমরা এই যে বদ অভ্যাস এই কান দিয়ে শুনি আর এ কান দিয়ে বার করিয়ে দিই। হ্যাঁ, কোন পাখি সেই গান, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।
খাঁচার ভেতর
হরিবল হরিবল হরিবল।
পাখি কেমনে আসে যায়,
একটা পাখি, খাঁচাটা হলো দেহ, দেহটা হলো খাঁচা।
খাঁচার
এই খাঁচার ভেতরে একটা পাখি আসা যাওয়া করে, কিন্তু আমরা কেউ জানি না।
পাখি কেমনে আসে যায়,
তারে ধরতে পারলে মন বেড়ি, ধরতে পারলে মন বেড়ি, ধরতে পারলে মন বেড়ি
ধরেতে তারে ধরেতে পারলে ধরেতে পারলে মন বেদি আমি দিতাম
দিতে পাখির পা।
খাঁচার
নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি।
খাঁচার
দেহটা সামান্য নয় মা। আট কুটুরি নয় দরজা,
আটে ধরি আরে মধ্যে মধ্যে ঝলকা পাতা আটে কুঠুরি,
ঝুলনা
আটকুটুরি নয় দরজা, মধ্যে মধ্যে ঝলকা কাটা।
ওগো আটে কুঠুরি
কুটুরি নয় দরজা,
আ
মধ্যে মধ্যে ওগুলা কাটা।
ঝলকা কাটা আটে কুঠুরি,
নয় দরজা, মধ্যে মধ্যে ঝলকা কাটা।
তার উপরে সদর কথা,
আরে তার উপরে সদরে কথা,
তার উপরে সদর কথা, তার উপরে
তার উপরে
সদরে কথা।
এমন লালন দেখতে তাই
খাঁচার ভেতর পাখি।
খাঁচার ভিতর
খাঁচার ভেতর পাখি কেমনে আসে যায়,
পাখি কেমনে খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, এই দেহটা হলো তোমাদের খাঁচা। এই খাঁচার ভিতরে একটা পাখি আসা যাওয়া করে, কখন আসে আমরা তাও জানি না, জানতে পারি না। আবার কখন যে সে চলে যায় তাও জানতে পারি না।
পাখি রে তোর
যখন সে চলে যায় তখন সবাই বলে ও মারা গেছে।
বাসা রয়েছে,
কি গো, সবাই বলে ও মারা গেছে। আজও তাই, আজও তাই।
বাসা যে তোর কাঁচা বাসে।
পাখিটা চলে গিয়েছে, কে কথা বলবে?